বলছি যে শেয়ার মার্কেটে ধরুন আমি হালাল মানে ব্যবসা করে যে কোম্পানিতে, সে কোম্পানির কিছুটা স্টক কিনে রেখেছি। যেমন ধরুন টাটা স্টিল কোম্পানি, ধরুন 100টা আমি শেয়ার কিনে রেখেছি। তো ওই কোম্পানির কিছু ঋণ বা কর্জ আছে ব্যাংক থেকে।
হুম হুম।
তো সেই সব কোম্পানি যেগুলো কর্জে আছে সেই সব কোম্পানির শেয়ার কেনা যাবে? আর আমার একটা মনে হচ্ছে যে এই যে আমরা ধরুন আমি 100টা শেয়ার কিনেছি, আমার মতোই আরেকজনের কাছ থেকে আমি কিনেছি, এবং আমি যখন বিক্রি করব 10 টাকা লাভে কি 5 টাকা লাভে লাভে, তখন তো আমার মতোই আরেকজনকে আমি বিক্রি করছি। তো এক্ষেত্রে কোম্পানি যে সুদের কারবার করছে তার সঙ্গে কি আমি জড়িত হব? আর বছরের শেষে কোম্পানি মানে লভ্যাংশ থেকে একটা ডিভিডেন্ড দেয়, আমি যদি সেটা না নিই তাহলে আমার রিজিকে কি ওটা সুদটা ঢুকবে? এটাই আমার প্রশ্ন।
লভ্যাংশ দেয়, সেটা ফিক্স নেই।
না, ওটা বছরে একবারও দিতে পারে কি দুবারও দিতে পারে।
লভ্যাংশ জায়েজ, যদি ফিক্স করে দেয় যে এত টাকা দেব, তাহলে সেটা তখন রেবা সুদ হবে। আর যেসব প্রতিষ্ঠানের ব্যবসা বাণিজ্য কার্যক্রম হচ্ছে হালাল, হারাম নয়, সেসবের শেয়ার অংশ নেওয়া জায়েজ আছে, জায়েজ আছে ইনশাআল্লাহ। আর তারা তাদের লোন আছে, তারা সুদি কারবার করে, সেটা আমাদের দেখার বিষয় নয়, সেটা আমাদের দেখার বিষয় নয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম। জাযাকুমুল্লাহ।
আমি সৌদি আরব থেকে আসগার বলছি স্যার।
জি জি বলেন।
যে আমার প্রশ্ন হলো যে এই কোরআনের আয়াতকে যারা নিজে নিজের মতো ব্যবহার মানে অপব্যাখ্যা করে, যে তাদের শাস্তি সম্পর্কে আমি জানতে চাই। কারণ আমি দেশে গিয়েছিলাম ওই মিলাদের সময়, মানে নবী দিবসের সময় আমি বললাম যে নবী দিবস করতে নেই, তো আমাকে চাঁদা দিইনি, বললো এক ঘরে করে দেবো। তারপরে ওই ফুরফুরা থেকে আব্বাস সিদ্দিককে নিয়ে আসলো, এসে বলছে কোরআনের এই যে সূরা আহজাবের 56 নম্বর আয়াতটা, বলছে এর মধ্যে মিলাদ আছে, নবী দিবস আছে, ব্যাখ্যা করছে। তো এই যে এই সহি ব্যাখ্যাটা আমি জানতে চাই, এবং যারা অপব্যাখ্যা করে তাদের যে শাস্তি, যে সাহাবারা যে বুঝ অনুযায়ী সেই বুঝ অনুযায়ী ব্যাখ্যা করে না, নিজের নিজের মতো মানে ব্যবসাকে, ধর্মকে, ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য ব্যাখ্যা করে, তাদের শাস্তি সম্পর্কে আমি জানতে চাইছি।
বিশেষ করে যেসব বেদাতি সমাজের যারা ধর্মগুরু, এদেরকে আলেম বলা ভুল হবে। আল্লাহ এদের অনিষ্ট থেকে হেফাজত করুন। ধর্মগুরু তারা তারা কোরআনের অপব্যাখ্যা করে, তাদের শাস্তি সম্পর্কে কোরআন কারীমের বা আল্লাহর কিতাবের অপব্যাখ্যা হচ্ছে দুই রকমের। একটি হচ্ছে তাহরিফ লফজি, আর একটি হচ্ছে তাহরিফ মানবী। একটি হচ্ছে শব্দের বিকৃতি, আর একটি হচ্ছে অর্থের বিকৃতি। অর্থের বিকৃতি যেটি, অর্থের বিকৃতি সেটিকে অপব্যাখ্যা বলা হয়। আর কোরআনে কারীমের শব্দের বিকৃতি ঘটাতে পারেনি, আলহামদুলিল্লাহ। কমপক্ষে কোরআনে কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন শব্দের বিকৃতি থেকে হেফাজত করেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
নিশ্চয়ই আমি যিকর উপদেশ নাযিল করেছি, উপদেশ কোরআনে কারীম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আর আমি তার অবশ্যই হেফাজত করব। তো কোরআনে কারীমের শব্দের হেফাজতের ক্ষেত্রে আল্লাহর পুরোপুরি হেফাজত, একটি অক্ষর, একটি হরকত, জেরকে জবর বানানো, দম্মা পেশ দেওয়া ইত্যাদি, সেটার পরিবর্তন করতে পারেনি। এইভাবে আল্লাহ সুরক্ষিত করেছেন। তাহলে শাব্দিক বিকৃতি থেকে আল্লাহ তাহরিফ লাফজি থেকে কোরআনের হেফাজত করে। পক্ষান্তরে তাওরাত, ইনজিল, বাইবেল সেগুলি বিকৃত, তাতে তাহরিফ লাফজি শব্দেরও বিকৃতি হয়েছে, বাক্যের বিকৃতি হয়েছে, আর অর্থের বিকৃতি হয়েছে, অপব্যাখ্যা হয়েছে, দুটোই হয়েছে। সেসব জাতি তাদের ধর্মকে বিকৃত করে দিয়েছে, ধর্মীয় পুস্তককে, আসমানি গ্রন্থগুলিকে বিকৃত, আসল রূপে নেই। আর সেগুলি এই জন্যই আল্লাহ রহিত করে দিয়েছেন যে এগুলি অচল, যেহেতু আল্লাহর কালাম হয়ে থাকেনি, সুরক্ষিত নয়, বরং মানুষের কথার অনুপ্রবেশ ঘটেছে তাতে, পুরোহিতদের কথার অনুপ্রবেশ ঘটেছে তাতে। কোরআনে কারীমের অর্থের বিকৃতি অর্থাৎ অপব্যাখ্যা এটা করেছে, কিন্তু এইদিকেও আল্লাহ হেফাজত করেছেন বড় বড় আইম্মায়ে কেরাম যুগে যুগে, সাহাবায়ে কেরামদের জামানা থেকে শুরু করে সাহাবায়ে কেরামদের মধ্যে মুফাসসিরিন, তাবেঈনদের মধ্যে তাফসীর কারগণ মুফাসসিরিন, তারপরে তাবা তাবেঈনদের যে মুফাসসির তাফসীর কারগণ, তারপরে আইম্মা মুফাসসিরিন, যুগে যুগে আল্লাহ বহু সৃষ্টি করেছেন যাদের খেদমতের মাধ্যমে সুস্পষ্ট হয়ে গেছে কোরআনে কারীমের ব্যাখ্যা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ব্যাখ্যা সাহাবায়ে কেরামদের সামনে আয়াতগুলো দিয়েছেন, সাহাবায়ে কেরামগণ আব্দুল্লাহ বিন আব্বাস, আব্দুল্লাহ বিন মাসউদ, আলী রাদিয়াল্লাহু তাআলা, আরো যেসব প্রসিদ্ধ মুফাসসিরিন সাহাবায়ে কেরাম ছিলেন, তারা কিভাবে তাফসীর করেছেন, কিভাবে বুঝেছেন সাহাবায়ে কেরামগণ, তাবেঈনরা কি বুঝেছেন, তাবা তাবেঈন তিন যুগের স্বর্ণ যুগের মানুষরা কিভাবে বুঝেছেন, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা পেয়েছেন বা জামানার কাছাকাছি ছিলেন, তাদের কথা সবসময় অগ্রাধিকার পাবে। এই জন্য কোরআনে কারীমে আল্লাহ বলেছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, পরবর্তীকালে লোকদেরকে আল্লাহ বলছেন তারা যদি ঈমান নিয়ে আসে তোমাদের মতো ঈমান, মানে তারা যদি ঈমান ইসলামকে সেইভাবে বুঝে এবং সেইভাবে পালন করে যেইভাবে তোমরা ঈমান নিয়ে আসলে এবং ঈমান ইসলামকে বুঝলে, ধর্মকে বুঝলে, ফাকাদ ইহতাদাও, তাহলে তারা হেদায়েত পাবে। তাহলে কোরআনে কারীমের বুঝার ক্ষেত্রে, কোরআনে কারীমের তাফসীর ব্যাখ্যার ক্ষেত্রে এই মূলনীতি মনে রাখতে হবে যে নতুন করে কোরআনের ব্যাখ্যা করার কোনো বৈধতা নেই। কোরআনে কারীমের ব্যাখ্যা যেইভাবে আরবি ভাষার যতটা দাবি রয়েছে এবং যেইভাবে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝেছেন, সাহাবায়ে কেরাম থেকে তাবেঈনগণ বুঝেছেন, তাবেঈন থেকে তাবা তাবেঈনগণ বুঝেছেন, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, আর আইমায়ে মুহাদ্দিসিন আর মুফাসসিরিন বুঝেছেন, ইমাম ইবনে কাসির বুঝেছেন, ইমাম ইবনুল কাইয়্যিম বুঝেছেন, ইমাম কুরতুবী বুঝেছেন, ইমাম ইবনে জারির তাবারি বুঝেছেন।
হ্যাঁ, যদিও মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তার বাইরে আপনি নতুন করে নতুন উদ্ভট তফসির নিয়ে আসবেন, ব্যাখ্যা করবেন ইচ্ছা মতো, আর কানাকা হাইকোর্ট দেখাবেন ওয়ানারবে, হ্যাঁ, উর্দু ভাষী বাংলা ভাষীদেরকে কানাকা হাইকোর্ট দেখাবেন, এটার নাম তার তফসির না। এটার নাম হচ্ছে যে জাহান্নামে যাওয়ার জন্য নেতৃত্ব দেওয়া। দোয়াতুন আল্লাহ বাবা জাহান্নাম, সহিহ বুখারী হাদিসে রয়েছে যে যারা ইসলামের অপব্যাখ্যা করে মানুষকে ভুল পথে পরিচালিত করবে, তারা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আহ্বান করছে, তারা জাহান্নামের দিকে যাচ্ছে, তারাও দায়ী, কিন্তু দায়ী এলা জাহান্নাম, দোয়াতুন দায়ীর বহু বচন, এলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের দরজার দিকে আহ্বানকারী তারা। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন। আয়াত স্পষ্ট, সূরা ইন্নাল্লাহ ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী, কিভাবে অপব্যাখ্যা করছে দেখুন। যদি একজন শাব্দিক অর্থ বুঝে, তাহলে সে একটা সাধারণ মূর্খ মানুষও শুধু আরবি শাব্দিক অর্থ যদি বুঝে এক একটি করে শব্দের, তাহলে স্পষ্ট বলবে যে এখানে মিলাদ শব্দ নেই, মিলাদের অর্থ বহন করে না। মিলাদ মানে হ্যাঁ জন্মের সময়কাল, এখানে জন্মের সময়কালের কথাই কিছু নেই। হ্যাঁ, এখানে আছে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ কি করেন, ইউসাল্লুনা আলান নবী, আর তার ফেরেশতাগণ, ওয়া মালাইকাতুহু, আল্লাহ এবং তার ফেরেশতাগণ, ইউসাল্লুন, আল্লাহর সালাত আর ফেরেশতাদের সালাত। আল্লাহর সালাত কি, ফেরেশতাদের সালাত কি? উনি সহিহ বুখারী পড়লে সহিহ বুখারীর তে ইমাম আবুল আলিয়া রাহিমাহুল্লাহ তাআলা তিনি বর্ণনা করেছেন সালাতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সালাত, আল্লাহর সালাত নাযিল হয় নবীর ওপর, আল্লাহর সালাত অবতীর্ণ হয় নবীর ওপর, ইউসাল্লি আলান নবী, আল্লাহ সালাত করেন, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন তার মালায় আলা, যে আরশের চারিদিকে অসংখ্য মুকাররাবিন, আল্লাহ নিকটপ্রাপ্ত ফেরেশতা রয়েছে, তাদের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ চর্চা করেন, হ্যাঁ, কোন গুণ চর্চা করেন ভালো, হ্যাঁ, তার চর্চা করেন ভালো, আলোচনা করেন। এটি একটি তাফসীর তাবেঈ থেকে বর্ণিত। আর একটি তাফসীর সাধারণ উলামায়ে কেরাম করে এসেছেন, আরবি ভাষায় সালাত মানে রহমত হয়, তো আল্লাহ রহমত বর্ষণ করে, আল্লাহ রহমত বর্ষণ করে নবীর ওপর, যে অর্থটি আমাদের দেশের মানুষেরা বুঝে যারা ইসলাম বুঝে। ওয়া মালাইকাতুহু, আর আল্লাহর ফেরেশতাগণ নবীর প্রতি সালাত পেশ করেন মানে নবীর জন্য রহমতের দোয়া করেন, নবীর জন্য রহমতের দোয়া করেন এবং নবীর ভালো গুণ চর্চা করতে থাকেন, হ্যাঁ, গুণগান করতে থাকেন, তার সুনাম করতে থাকেন, সুখ্যাতি আলোচনা করতে থাকেন। যখন আল্লাহ নবীর হ্যাঁ গুণ চর্চা করেন, আল্লাহ রব্বুল রহমত বর্ষণ করেন, তিনি রহমতের মালিক, ফেরেশতারা রহমতের দোয়া করতে থাকেন, যাদের সব দোয়াই কবুল হয়, তাহলে হে মুমিন মুসলিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি, তার প্রতি তোমার রহমতের দোয়া পেশ করো, রহমতের দোয়া করো তার জন্য, ওয়াসাল্লিমু, এবং তাসলিমা, যথাযথ সালাম পেশ করো, শান্তির দোয়া করো এবং রহমতের দোয়া করো। তো আল্লাহ রাব্বুল আলামিন সালাত ও সালাম পেশ করতে বলছেন মুমিন মুমিনাতকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আর সালাতের মালিক, রহমতের মালিক, শান্তির মালিক আল্লাহ। এই জন্য আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আল্লাহর কাছে তোমরা সালাত এবং সালাম কামনা করো, শান্তি কামনা করো, সালাত কামনা করো নবীর জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ তুমি রহমত বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ বারিক আলা মুহাম্মদ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আত্তাহিয়াতের সালাম কেমন করে পেশ করতে হবে শিখিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সালাত কেমন করে পেশ করতে হবে দুরূদ ইব্রাহিমীতে শিখিয়ে দিয়েছেন। যখনই নবীর নাম আসবে আপনি ছোট্ট দুরূদ অন্তত পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেভাবে বলেন আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েন, ইনশাআল্লাহ তাআলা এই আয়াতগুলো আমল হয়ে যাবে। কিন্তু এখানে না আছে একসাথে পড়ো, না আছে মিলাদ শব্দ, না আছে জন্মের কোনো আলোচনা, কোনো কিছু নেই। তাহলে এই যারা আরবি ভাষা থেকে অনবহিত জাতি, কানা মানুষ, তাদেরকে হাইকোর্ট দেখি নিজের ধর্ম ব্যবসা চালু রাখা, এগুলি তো পথভ্রষ্টদের কাজ। তারপরে কোরআনের বিকৃতি ঘটানো বা আসমানি কিতাবের বিকৃতি ঘটানো, এটা কাদের চরিত্র জানেন? এটা ইহুদিদের চরিত্র। আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, ইউহাররিফুনাল কালিমা মাওয়াদিহি, তারা তাওরাতের বাক্যগুলির, বাণীগুলির তারা কি করত? বিকৃতি ঘটাইতো। জি, শব্দের বিকৃতি ঘটাইতো, অর্থের অপব্যাখ্যা করত। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের বদ চরিত্র বর্ণনা করেছেন। আর সেই ইহুদি চরিত্র যদি মুসলিম ধর্মগুরুদের মধ্যে থাকে, পথভ্রষ্ট বেদাতীদের মধ্যে থাকে, তার মানে তারা ইহুদিদের অনুসারী ধর্মের ক্ষেত্রে। আল্লাহ তাদের অনিষ্টকে তাদের দিয়ে ফিরিয়ে দেন এবং তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিম আর কোরআন সুন্নাহর অনুসারী খাঁটি মুসলিমদের হেফাজত করেন। জাযাকুমুল্লাহ।